मुलाकात करेंगे।
এক কাটা।
আমার প্রেমে শহীদ মিনারে এসেছো কি তুমি ফুল দিতে, নাকি কাউকে দেবে বলে এসেছো কিছু ফুল নিতে?
বাহ, কি চকাম গান গো আব্বা, এই গানের শিল্পী কিরা?
বাজান, এই গান তো আমিই গাচ্ছি। এই গান তো সে 15 বছর আগে আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা গাইছিল।
আমি পারি না।
আব্বা, ওই গান শুনানি বাদ দি আর পিস পিস চলে আসো ঘাস তুলতে তুলতে।
বাজান, কথা তো ঠিকই কইছিস। শোন, আমার এই জমির আইলে Tutul এর জমি, শালা তো পাক্কা জমিখোর। আমার জমির মধ্যে কখন আইল ঠেলে দেবেনি। আমার এখানে 16 কাঠা জমি আছে, আমি বাবু কখন মরি টরি যাই, জমিটা কিন্তু দেখি রাখিস।
আব্বা, আমি তো সেই হাগা চাপেছে, তোর জমি আমি দেখে শুনে লাগবো না, আর 2 মিনিটের জন্য হ্যাঁ গিয়ে আসি।
তুই তো আর হাঁকতে যাচ্ছিস নি রে বাপ, তুই যাচ্ছিস সিগারেট খাতে।
আব্বা, এই Tutul চাচা আসি তোকে 5 হাত ভরিয়ে দিয়েছে। ও আব্বা, তো কত না জমির 5 হাত ভরিয়ে দিয়েছে।
আজ মনে হয় লেটা বাদ দিন রে। এ Tutul, তুই 5 হাত এগিয়ে এসে কিসের ঢিপ দিচ্ছিস রে?
5 হাত এগিয়ে আইছি মানে লিভার লিয়ে মুলি বুনতে দিছি, ওটা লিভার আসি তোর ভুল ভিতরে 5 হাত এগিয়ে মুলি বুনি থুয়ে গেছি। আপাতত 2 মাস আমি খাই মুলিটা হোক, তারপর তো ভুঁই তুলিসিনি।
তুই লিভার দিয়ে কাজ করাই আর যাই করিস, তোর লিভার প্রত্যেক 3 মাস পর পর আসি 2 কাটা 2 কাটা করি জমি লিয়ে লাই। তুই আবার আসি এই করে ঢিপ দিচ্ছিস। আমার 16 কাটা জমি 8 কাটা হয়ে গেছে। তুই কি জমিদার রে? এই কি তোর নীতি? আমার কুল বড়ের গাছ ছিলি 10টা মানুষ আইসি হন বসতি, ভাত খাইতি, রেস্ট লিতি, তুই সেই গাছটা তুলি লি যায় বাড়িতে লাগাইছিস।
শোন, আমি যে আগের বছর যে সিম লাগাইছিলাম, ওই সিমের ভূত সিম তুলতে তুলতে আমার হাগা চাপিছিলি, আর বাড়িতে বউ খাই আইছিলাম, তো ভূত যে হাগেছিলাম ওই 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 গুর ভিতরে হচ্ছে আমার বউয়ের আটিটা ছিলি, ওই গাছ তো আমার আটি দিয়েই হয়েছে, ওই জন্য ওই বউয়ের গাছটা বাড়ি তুলে যায় লাগাইছে। গাছ কি তোর?
আজকাল পায়খানা করলেও গাছের মালিক হওয়া যায়। তোর পাশা না গাছ বানায়নি মেশিন রে? তুই যদি এইভাবেই গাছ বানাস তা আমার গ্রামের অর্ধেক গাছই তো তোর নামেই যাবেন রে।
আচ্ছা, এই দেশে গাছ যদি আমারই হয় তোকে দিয়ে দিলাম, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমি যে এখানে ঢিপ দিছি, এই ঢিপের ভিতরে যদি তুই আসিস রে, এই জমির ভিতরে, তোর কিন্তু ঠ্যাং ঠুং আমি কিছু থব না নেবে।
তুই জমিদার হয়েছিস, এই ঢিপ দিছিস, ঢিপ তোর ঢিপের গোষ্ঠী ঠাপাই তুই প্রতি বছর আগে তাই আমার জমির টেস্ট মারতে তুই বুঝতেন বাড়া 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 শালের বেড়ি শালে। তুই জমিদার হয়েছিস, আমার বংশ সম্পর্কে তোর ধারণা নেই রে।
मुलाकात करेंगे।
শালা তুই জমিদারের গায়ে হাত দিছিস, শালা আমার জমির বাড়ি তোর হারিয়ে যাওয়া লাগে, তোর তো বাঁচার কোনো লক্ষণ নেই।
জমি যদি তোর হয় তুই জমি লিস, তোর জমি আমি তোকে দিয়ে দেবো নে। আমিন লিয়ে আসি লিগেল ভাবে মাপি লিবো। আমিন ছাড়া এই জমি যদি তুই পাও দিস রে, তোর পাও তো আমি থবলাম রে।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আনতেছি, দেখতেছি তোর জমি কতক্ষণ থাকে।
যা যা আমিন লিয়াই গা, তুই কত মাপতে পারিস তাই দেখবো নে। আমার কাজের টেস্ট মারি তুমি আমিন আনতে যাচ্ছাও, আমিন লিয়াই গা যা।
আমিন ভাই শোনেন, আজ সকালে মাঠে গেছিলাম, ওই যে আমার পাশে আবদুল্লাহ জমি আছে, আমি সামান্য একটু ভুল করে ফাঁকে যাই একটু ঢিপ দিছিলাম, ও দুই বাপ বেটা আমাকে এমন মারা মারাছে। তো যাই হোক, আপনি জমিটা একটু বেশি করে মাপি দিয়ে শুন, টেকা 50,000 লাগলেও আমি আসি, ও কোনো সমস্যা হলে। হ্যাঁ ব্যাপার কি আমিন ভাই, আপনি কপাল ঘামতেছে? আমি এলাকার জমিদার, আমার খালি জমির দরকার, টেকা যা লাগে আপনাকে দেবো না, টেকাই আর দেবো না, আপনি খালি এই কাজটা করে দেন।
শোনেন ভাই, আমার এলাকায় একটা নাম আছে, আমি আনলিগেল কাজ কিছু করতে পারবো না, যেটা লিগেল হয় সেটা আমি করে দেবো না, ঠিক আছে? আপনি এলে টেনশন করেন না।
না তো টেকা ভুগিলা দেখতেছি, অন্য কায়দা করতে হবে। হ্যাঁ শিলা শোনো, ওই যে জমি মাপতেছি, আমি লিয়ে আইছি বুঝলি, তাই আমি না দুপুরবেলা আমার বাড়ি খাতে যাবে নি, তুমি যে ফ্রিজে যে 4 কেজি ওজনের যে ইলিশ মাছটা আছে ওটি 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 বাই করো। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার যে দেশি মোরগটা আছে না, ওই যে হ্যাঁ যে মাথায় যে বড় ফুল, লাল টকটকা ফুল, ওই মোরগটা ধরে জবাই করো। দুপুরবেলা কিন্তু আমিন যাবে নি, আমিন কিন্তু আজ ভালো করে খাওয়াতে হবে, বুঝছাও? হ্যাঁ হ্যাঁ, মশলা না থাকলে তুমি পাশের বাড়িতে আপাতত নিয়ে আসো। আচ্ছা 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 আচ্ছা।
ইস, কতদিন ইলিশ খাইনি রে। ভাই, আপনার মনটা দেখতেছি অনেক বড়।
হ্যাঁ
ভাবিকে একটু বলেন ভালো করে রান্না করতে, আপনার কাজ করে দেবো না। আপনার মাঠে জমি লাগবে কত, সব আপনার নামে হয়ে যাবে না, বুঝেছেন?
এই তো ভাই বুঝিস, লাইনে আইতো, চলো। ও ওই যে জমি, ওই যে দুই বাপ বেটা বসে আছে।
ওইদিকে না?
হুম হুম। এই আব্দুল্লাহ, এটা আমি লিয়ে আইছি, আয়।
লিয়াইছিস আমিন, মাপ মাপ লিগেল করে জমি মাপ, তোর জমি কতদূর আমি তাই দেখতিস, মাপ। আমিন সাহেব, এই যে এইটা আমার ভুঁই, আমার 16 কাঠা ভুঁই, ওই দিক তো সব আইল ডাঙাতে ডাঙাতে 8 কাটা বানা ফেলাইছে।
হুম হুম
তারপরে যে এই Tutul শালা শালা আইসি এই 2 পিল পার করি ওই ঢিপ দিছে, এই ঢিপ তো সকালে ভাঙিয়ে দিছে।
হুম
শোনেন, আমিও কইছি যে আমিনটাই খেলে আই, আপনি লিগেল ভাবে যার জমি যেখানে হয় মাপি দিয়ে চলে যাবেন, কোনো আনলিগেল কাজ করবেন না।
হুম
আপনি জানেন বলেই কিন্তু আপনাকে ডাকা হয়েছে।
হুম। শোনো আব্দুল্লাহ, তোমার জমি লিখে আনন্দ, টুটুলেরও অধিকার আছে, তোমারও অধিকার আছে। আমি যেটি বলবো সেটি মানিয়ে নিবা।
আপনি ঠিকভাবে মাপেন তো, আপনি যেটি করবেন সেটি হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ফিতা বের করেন।
ফিতাটে পান্তি তো মনে নেই, আমার কাছে ইঞ্চি টেপ আছে, আমি সবভাবে মাপিয়ে দিতে পারবো না। তোমার সাওয়াল ডাক দাও।
আচ্ছা দেখতেছি। এই masud এদিকে আয় তো, আমিনের বলে জমি মাপতে তোক লাগবে, আয়। বাপ রে মাপা,
5 ফুট 3 ইঞ্চি, বুঝছেন ভাই? আপনি ছেলে দুটি করে ডিগ বাজে দিবে, এক কাটা করে জমি হবে, ঠিক আছে? আপনি মাপেন।
বাপ রে মা, এ তো বিদেশি আমিন গো।
আব্বা আমার যেভাবে মাপতে যাও তো ও মনে হয় ঈদের জামা কাপড় কিনে দিবা।
না রে বাপ, ও আমিন বিদেশি আমিন, জমি মাপি তোক লল বানাচ্ছে, লল আনিনি।
ছেলে এখানে দাঁড়াও। ভাই, আমার নাকি হয়েছে।
হচ্ছে হচ্ছে আমি লাগে না আমার। আরে এখান থেকে না।
এই ছেলে এখানে আসে, দাও, এখান থেকে মাপো।
না না আমিন সাহেব, আইল তো ওইডি, আপনি এখানে আসতেছেন কি কামে?
আরে এত কথা বলো না, আমি তো আনলিগেল কিছু করতেছি না, এই জায়গা থেকে মাপ হবে, এটাই হচ্ছে গাল।
এই তো আমিন, এবার মাপা ঠিক আছে, মাপেন।
রান্নার দিক খেয়াল আসতো।
হ্যাঁ ওটি কোনো সমস্যা নেই।
এই ছেলে দুটি করে ডিগবাজি দাও, এক কাটা।
2 কাটা, 5 কাটায়। এই যে আব্দুল্লাহ ভাই, আপনার জমি মোট 5 কাটা।
কি ব্যাপার ভাই, আমার জমি ছিল 16 কাটা, সেখান তিন কমিন দিয়ে কমিন দিয়ে আল ঠেলতে ঠেলতে হয়ে গেল 8 কাটা। আপনি এসে আবার এই 5 কাটা বানাইলেন। Tutul ভাই, এ কোন দিন আমিন নিয়ে আসলেন? 16 কাটা জমি 8 কাটা হইলে সে 8 কাটাও তো থাকলেন, আবার ওই 5 কাটা হয়ে গেল।
এ হচ্ছে খুব নামি দামি আমিন, মেলা টাকা দিলে আসা হয়েছে। ও তো আগেই কয়েছে যে জমি লিগেল ভাবে মাপি দিবি ওইটি তোর মানি লিয়া লাগবি। তুইও আমাকে আমিন আনতে কইছিস, আমি আমিন আনি দিছি। এখন যেটুক তোর পাওনা সেটুক পাইছিস, ওটুক লিয়েই থাক, আর ঝামেলা পাকাইসনি।
Tutul ভাই, এই 3 কাটা যে জমি থুয়ে গেলেন, এ ট্রাক্টারই ঢোকে না হ্যারো ঢোকে, তার চাই ভালো হবে নি এই 3 কাটাও আপনি চাষ করেন, আমার আর এই চাষবাস হবিলা নাই।
তো ফেদা বাজার শোনার দরকার নেই, তোর সালের সাথে দরকার কুদাল দিয়ে কুবা। চলেন তো ভাই, আমার হয়ে গেছে। আমিন ভাই, আপনি যেভাবে ভুঁই মাপি দিলেন, ইলিশ তো আপনি বাড়ি খাবোই, আরে এমন বাদা বাদি দেবো যে আপনি 7 দিন ভাই খাবেন।
শোন, Tutul বলে এলাকার জমিদার হয়েছে, শালা আমার 16 কাটা জমি ঠেলি ঠেলি 8 কাটা বানাইছে, শালা আবার আমিন লিজায় 8 কাটাও 5 কাটা বানাইছে। শালাক জেনে পাবো শালা খালু কয়া ছাড়বো। তোরা কিন্তু স্ট্রং থাকিস। আয়।
আলামিন।
হ্যাঁ ভাই বলেন।
আমি হচ্ছে এলাকার জমিদার, আমার 20 বিঘি সম্পত্তি, 40,000 টাকা বিঘি বলে খাজনা। এক বছর যদি আমি খাজনা দিই, আর ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে খাতে পারি, আমার কিসের টেনশন? চা বিস্কিট দোকান থেকে খালি খাতে পারিস।
ভাই পঙ্গু মানুষ তো বসেই থাকে, আপনি সুস্থ মানুষই বসে এতগুলি টাকা খাবেন। ভাই আব্দুল্লাহ ওই যে আসতেছে, আপনার মনে হয় পঙ্গু করার ব্যবস্থা করতে আসতেছে, আপনার মনে হয় বসেই খাওয়া লাগবে না।
হা হা হা।
ভাই পলাচ্ছেন কে?
দেখতেছিস নি আমার কাছে অসনি ঠাপাতি আসতেছে।
আমার কাছে তো ভাই চা পাতি আছে।
আগে কবিলে আই
এই Tutul, তোর তো আজ রক্ষা নি রে। মাল দেখেছিস তো কারে লিয়ে আইছি? ভুল ভাল আমিন লিজায় জমি দখল করিস, তোর তো আজ মারি ফেতলা করে ফেলবো রে।
আই শালা, জমি তো সব আল্লাহ রে, তুই আবার জমি আল্লাহ হলো কবে?
জমি যদি আল্লাহর হয়, তুই আমিন লিজায় জমি দখল করিস কে? তোর তো আজ পঙ্গু করবো।
তোর পাশার মনে হয় বেশি গোস্ত হয়ে গেছে, কাটিয়ে মনে হয় কিছু নামানি লাগবি। এই তোর কাছে বলে চাপাতি আছে কলি ভাই কত
হ্যাঁ ভাই চা পাতি।
আল্লাহ, সামনে মুগুর টুগুর দাঁড়াল আছে, আর তুই নিয়ে আসলি এই চাপাতি। না, দেহটা মায়ের খাতে মন চাচ্ছে না, আজ মনে হয় মলাম।
শালা চা পাতি দি মারতে আইছে।
মারি শালা জুত পাও নে।
খতম, bye bye, tata, good bye.
শালা উপরে যায় জমি দখল করে খাগা এবার।